একটু দাঁড়ান, এই যে আপনাদের নাকি শীতের কাপড় নাই, এই যে আপনাদের জন্য শীতের সোয়েটার নিয়ে আসে।
না
হ্যাঁ? এই যে এটা চাচার জন্য, আর এটা হচ্ছে চাচির জন্য সোয়েটার। হ্যাঁ, আর দাঁড়ান, আপনারা এই সাহায্য তোলেন না?
হ্যাঁ বাবা, সাহায্য করুন।
এনেন, এখানে 500 টাকা আছে, এখানে 500 টাকা আছে। হ্যাঁ, এটা ওই যে ঢাকা থেকে সাহেলা পারভিন আন্টি পাঠাইছে। হ্যাঁ, তার জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ রহমত করুক, আল্লাহ আল্লাহ ভালো রাখুক, আল্লাহ তাদের শান্তি রাখুক।
আল্লাহ তোমার ভালো রাখো বাপ, আল্লাহ তোমার
এই যে সোয়েটার, তারপরে টাকা, এগুলা ওই উনি পাঠাইছে, হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা
ঢাকা থেকে।
হ্যাঁ, আল্লাহ তাকে, আল্লাহ তাকে ভালো থাকুক।
আচ্ছা ভালো রাখো না বাপ, আল্লাহ বাপ
এবার যে আমার একটা গাড়ি
হ্যাঁ,
বাপ
দরকার।
কেন গাড়ি তো আছে আপনার,
গাড়ি বাবু ভেঙ্গিতে আমি আর চলতে পারছি না বাপ, আমার একটা হুইল চেয়ার দরকার বাপ, আবার চলতে পারছি না।
ও ভাইকে বাপ আর বাপ বাপ ও বাপ
গাড়ি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ও, এই তো।
আল্লাহ টাকা মাকা সব টাকা হয়ে যাচ্ছে, কত কষ্ট করে আনছি বাপ, আমার নষ্ট হয়ে গেছে গাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমরা যদি গাড়ির কোনো ব্যবস্থা হয় আপনাদের জানাবো। হ্যাঁ, আপনাদের বাসা কোথায়?
হ্যাঁ এ বাবা এই দৌলত
দৌলতদিয়ায়। ছেলে মেয়ে নাই?
দুটো মেয়ে।
ছেলে নাই না?
না,
তো এই চাচা অসুস্থ কতদিন যাবত?
ও দাদা ছোটবেলায় থেকে ওই ওর অবস্থা আবার বিয়ে হয়েছে।
ও আমার বাপ ওই ছোটবেলা থেকে বাবা, 7 বছর বয়সে থেকে, 7 বছর বয়সে জ্বর হয়ে গেলো, জ্বর হয়ে এবার ওই পা আমার।
ও, মানে টাইফয়েড জ্বর হয়ে এরকম হয়েছে।
হ্যাঁ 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 বাপ,
আচ্ছা
আর যদি হুইল চেয়ারের ব্যবস্থা হয় তাহলে আমি আপনাদের খুঁজে তাই দিব। হ্যাঁ,
যাক বাপ, তো পায়ে পড়বো, আমার একটা ব্যবস্থা কর বাপ, আমার নাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের কাছে অনেকেই দেয় হুইল চেয়ার। হ্যাঁ, যদি কেউ পাঠায় তাহলে জানাবো আপনাদের।
হ্যাঁ দা বাপ, যাক বাপ, জোহরাতকে
বাবা,
আচ্ছা আচ্ছা
দেখ হাত ধরে বলতে বাপ, তুই যারা আমার ছেলে।
ঠিক আছে চাচা, যদি পারি আমরা ব্যবস্থা করে দিব। যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যান, ভালো থাকবেন।
আল্লাহ ভালো থাকতো না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঢাকা ওয়ারি ফাউন্ডেশনের সাহেলা পারভিন আন্টির দেওয়া শীতের কাপড় এবং ওনার পাঠানো 2000 টাকা আমরা চারটা মানুষকে ভাগ করে দিতেছি 500-500 টাকা করে। তা আমরা দুইটা মানুষকে দিছি, আরও দুইটা মানুষকে 500-500 করে 1000 টাকা ভাগ করে দিব। তা আন্টিকে অসংখ্য ধন্যবাদ, উনি কিন্তু সব সময় অসহায় দরিদ্র মানুষের পাশে থাকে। তো চলো আমরা তাহলে সামনে যাই, একদম অসহায় যারা আছে তা ওরকম দুইটা মানুষে 500-500 1000 টাকা করে দিব। কি করেন আপনি?
দাদা মরে গেলাম, সেই মেয়ে আর হ্যাঁ এখন কি করবো, থাকি
ভিক্ষা করেন? বাজার করছেন আজকে?
না না বাবা আল্লাহ,
হ্যাঁ, এই যে এখানে 500 টাকা আছে, এটা দিয়ে আজকে বাজার করেন। হ্যাঁ,
আচ্ছা আল্লাহ তোমার পাশে।
আচ্ছা এইদিকে চল।